আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্বশুর হিসেবে কেমন ছিলেন? হযরত আলী সহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে ইফতারি করতেছে খেজুর দ্বারা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর খাচ্ছেন, সমস্ত সাহাবীরা খেজুর খাচ্ছেন, সমস্ত সাহাবীরা খেজুর খেয়ে খেজুরের যে আটি রয়েছে, খেজুরের যে বিচি রয়েছে, সমস্ত বিচিগুলা তাদের এক একজনের সামনে রেখেছেন। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর খাচ্ছেন, কিন্তু সেই আটিগুলা নিজের সামনে না রেখে তার কলিজার টুকরা মেয়ের স্বামীর সামনে, অর্থাৎ মেয়ের জামাইয়ের সামনে, আলীর সামনে সেই খেজুরের বিচিগুলো একটা একটা করে রাখতেছেন। সমস্ত খেজুর খাওয়া শেষ হয়ে গেল। ওই সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবাদের উদ্দেশ্যে বললেন, ও আমার সাহাবারা, তোমরা শোনো, দেখো তোমরা যত খাদক রয়েছ, আমার জামাই আলীর চাইতে বড় খাদক আমার সাহাবীদের ভিতরে আর একটাও নাই। বলেন সুবহানাল্লাহ। শ্বশুর মেয়ের জামাইয়ের সাথে খুনসুটি করতেছে, তোমরা যতই খাদক থাকো আমার জামাই আলীর চাইতে বড় খাদক না। দেখো তোমরা খেজুর খাইছো কয়টা, আর আমার জামাতা আলী খেজুর খাইছে কয়টা, তোমাদের চাইতে ডাবল ডাবল খেজুর খাইছে। বলেন সুবহানাল্লাহ। এটা একটু মজা করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কম না, ওই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি নবী হচ্ছে জ্ঞানের শহর, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুম বাবুহা, আর সেই জ্ঞানের দরজা, সেই শহরের দরজা অন্য কেউ নয়, আমার জামাতা আলী হচ্ছে সেই শহরের দরজা। বলেন সুবহানাল্লাহ। কথা বলে কেউ হটাইতে পারতো না। তখন আলী বলতেছেন, সাহাবীরা, কথার তো প্রথম অংশ শুনেছেন, শেষের অংশ শুনবেন না? সাহাবায়ে কেরাম বলতেছেন অবশ্যই শুনবো। তখন বলতেছেন, আমরা সবাই খেজুর খাইছি আর সকলের সামনে খেজুর আটিগুলো রেখেছি, আর আমি বলে খেজুর বেশি খাইছি, এটা তো স্বাভাবিক ব্যাপার। আল্লাহ তাআলা ঘোষণা দিছে আমাকে সমস্ত কাফেরদের উপরে বাঘ হিসেবে নির্বাচন করছে, ওই কাফেরদের সাথে লড়ার জন্য আমার তো বেশি শক্তি দরকার, আর যেই ব্যক্তি বেশি শক্তি দরকার তাকে তো অবশ্যই বেশি খাইতেই হবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু বিষয় কি জানেন? বিষয়টা হচ্ছে আমরা সবাই খেজুর খাইছি, ওই খেজুরের বিচিগুলো সামনে রাখছি, আর আমার শ্বশুর এমন খাদক যে সে বিচিগুলো ফালাই নাই, বিচি শুদ্ধাই খায় ফেলছে। সুবহানাল্লাহ। দেখছেন কেমন মজার ছিলেন আর কেমন শ্বশুর ছিলেন যে তার সামনে এরকম মজা করা যায়। সুতরাং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জামাতা আলীর সাথে কেমন মজা করতেন, এইটা বলতে গেলে অনেক লম্বা সময়ের প্রয়োজন। শুধু ছোট একটা ঘটনা দিয়ে আপনাদেরকে একটু বোঝাইতে চেষ্টা করলাম যে তার জামাতার সাথে কেমন ব্যবহার করতেন।